এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে অজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে করবেন এই কাজটা তিনবার করবেন একবার আয়তাল কুরসি পড়বেন সুরা আকর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত শেষ পর্যন্ত এরপর বাকারার শেষের তিনটা আয়াতি এখান থেকে ফনসুর ফিরিন পর্যন্ত তারপর ডান ফিরবেন বলবেন আল্লাহ ইসমিকা হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফার সুফানুল্লাহ সুফানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী আসালামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবেন সাহেব এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা বলছি যার প্রতিটা কাজ অনুসরণ করলে ইনশাল্লাহ জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে আল্লাহর কাছে আমরা মাকবুল হব ইনশাল্লাহ পারা যাবে ইনশাল্লাহ ঘুম থেকে উঠলেন এমনি এমনি উঠে চলে যাবেন না উঠেন বসেন বসে ঘুমের ভাব দূর করেন দূর করে বলবেন আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা বা আদামা আমা ওয়াইলাইহিন নুসর এবার বাথরুমে যান বাথরুমে গিয়েই বাথরুমে ঢুকে গান গাওয়া শুরু করবেন না বাথরুমে ঢুকেই পা দিয়ে ঢুকবেন ঢোকার সময় বলবেন বিসমিল্লা আল্লাহিক বাথরুমে কিন্তু জিন শয়তান থাকে বাথরুমে কি থাকে বিজ্ঞান এটা প্রমাণ করতে পারে নাই এগুলো নাসা বিশ্বাস করবে না কিন্তু আল্লাহ রাসুল যেহেতু বলেছেন আমরা বিশ্বাস করব বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞানের আবিষ্কার কত পার্সেন্ট এই মহাবিশ্বের এক পার্সেন্টও না মহাবিশ্বের এক পার্সেন্টও না আমাদের দেহের মধ্যেই যে রুহটা আছে এই রুহটার কি কোনো ব্যাখ্যা করতে পারা পারা গেছে রুহটা কেমন কঠিন না তরল না বায়াবীয় ব্যাখ্যা করা গেছে ইয়াস আলুনাকা আনির রুহ কুল আর রুহ মিন আমরি রব্বি ওয়া মা উতীতুম মিন ইলমি ইল্লা কালিলা পাক বলেন হে নবী তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি বলে দাও এটা তোমার রবের আদেশ মাত্র রবের আদেশে এসেছে আদেশেই চলে যাবে আর এ বিষয়ে তোমাদেরকে বেশি জ্ঞান দেওয়া হয় নাই